আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি এখন বড় স্টেশনের একেবারে শেষ সীমানায়। যখন ভরা মৌসুমে থাকে এখান দিয়া লঞ্চ উঠতে অনেক কষ্ট হয়। ওই পারে যে ধুধু দেখা যায় ওটাকে চর, নদীর মধ্যে চর, ওটাকে মিনি কক্সবাজারও বলা হয়। যখন খরা মৌসুম থাকে, পানি কম থাকে, তখন ওই চরে মানুষ একটু আনন্দ ফুর্তি করতে যায়। দোকানপাট, খানা দানা অনেক কিছুই থাকে। যে কত শত শত মানুষ নদী পাথরের উপর দাঁড়িয়ে আনন্দ উপভোগ করছে। বিশাল নদী, নদীর মাঝে একটা বিশাল জাহাজ থাকলেও দেখা যায় ছোট্ট একটি নৌকার মতো। সোজা এই যে ধুধু দেখা যায় মেঘনা পদ্মার বাম দিকে চলে গেছে বিক্রমপুরের ভিতরে যমুনা। এটা হলো বড় স্টেশনের একেবারে মেইন ঠোঁটা।